দৃষ্টান্ত দিয়েছেন চারজন নারীর। একজন মারিয়াম বিনতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ফেরাউনের বউ কে? কে বলেন? ফেরাউন পত্নী আসিয়া নামটা আসে নাই, ইমরাতা ফেরাউন এসেছে, ইমরাতা ফেরাউন এসেছে। ফেরাউনের স্ত্রী আসিয়ার দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছেন, কি জন্য দিয়েছেন মা? এটা দেওয়ার মূল কারণ হলো, এই দুনিয়াতে যত প্রস্তাব তোমার কাছে আসুক না কেন ঈমান ধ্বংস করার জন্য, ঈমান ধ্বংস করা যাবে না। প্রয়োজনে হাসি মুখে জীবন দিবা, কিন্তু ঈমান বিক্রি করবা না। আসিয়া ছিলেন তার একটা প্রকৃষ্ট উদাহরণ। আল্লাহু আকবার বলেন। এই মহিলার নাম শুনলে আমার কাছে মনে হয় এমন কোন পরীক্ষা নাই যে পরীক্ষা আসিয়া দেন নাই। আল্লাহু আকবার বলেন। ইমানকে রক্ষা করতে গিয়ে স্বামীকে হারাতে হয়েছে, পরিবারটা তছনছ হয়ে গেছে, সামাজিক মর্যাদা ছিল তার অনেক। বলুন তো, প্রেসিডেন্ট বড় না প্রেসিডেন্টের বউ বড়? চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? বউ বড়। তাহলে আপনার বউকে তো ভালোই বড় মনে করেন দেখি, ভালো তো। হ্যাঁ, হাসতেছে মুরব্বী, কন ভালো করে কন, চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? বউ বড়। হ্যাঁ, একদিকে ঠিকই আছে অবশ্য, একদিকে ব্যাঠিক না। কোন লোকটা বউয়ের কথা শোনে না বলেন তো? সবাই শোনে। শোনেন না আপনারা? শোনেন না? হ্যাঁ, আস্তে আস্তে কয়। বউয়ের কথা শোনেন না আপনারা? তো আস্তে আস্তে কন কেন? এই শোনেন না? সামনে, আমার সামনে বলতেছে বেশি একটা না, কিন্তু বাড়িতে গেলে কিন্তু বউয়ের কাছে সবাই কায়েত শুনতে হয়, বউকে ভয়ও করতে হয়। এই ভয় মানে সেই ভয় না, এটা হচ্ছে সম্মান। এটা কি বলেন তো? সম্মান। তার কাছে আমার সম্মান জড়িত, আমার কাছে তার সম্মান জড়িত। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ তাআলা এই সম্পর্কে এমন সম্পর্ক করে দিয়েছেন, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ভালোবাসাও রেখেছেন, রহমতও রেখেছেন। আল্লাহু আকবার বলেন। একমাত্র বিবাহিত সম্পর্কের ভিতরে রহমত থাকে, আর বাকি যত সম্পর্ক যে আছে না, কলেজের বারান্দায় বারান্দায়, গাছের গোড়ায় গোড়ায়, জোড়ায় জোড়ায়, সিপাই সিপাই, জোড়া জোড়া আছে না, এরকম আছে না? ওখানে কি ভালোবাসা নাই? আছে, কিন্তু এই ভালোবাসায় কোনো রহমত আসতে পারে? রহমত নাই। ওটা নোংরামি, ওখানে অসুখ, অশান্তি, বিশৃঙ্খল, খুন, জেনা, এগুলো জড়িত। এগুলোতে যাওয়া যাবে না। আমরা অবৈধ চাই না বৈধ চাই? বলেন, অবৈধ চাই না বৈধতা চাই? কিন্তু আমার দেশে এই নোংরামির সুযোগ আছে না নাই? গাছের গোড়ায় গোড়ায়।